আজ সোমবার কৃষ্ণা নবমী তিথিতে পাহাড়পুরে চণ্ডী মণ্ডপে ঘট স্থাপন করে শুরু হলো মাতৃ আরাধনা। রীতি অনুযায়ী আজ সোমবার কৃষ্ণা নবমী তিথিতে পাহাড়পুরে চণ্ডী মণ্ডপে ঘট স্থাপন করা হয়। ঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হয়ে গেল মাতৃ আরাধনা। প্রায় ৩০০ বছরের বেশি প্রাচীন মালদা জেলার চাঁচলের পাহাড়পুরের চণ্ডী মণ্ডপের মাতৃ আরাধনা। এখানে চণ্ডী রূপেই মায়ের আরাধনা করা হয়। চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুরের পিতামহ রামচন্দ্র রায় চৌধুরী এই পুজোর প্রতিষ্ঠাতা। কথিত রয়েছে, পাহাড়পুরে মহানন্দা নদীর সতীঘাটে তিনি সিংহবাহিনী দেবী মাতার মূর্তি পেয়েছিলেন। স্বপ্নে আদেশ পেয়ে শুরু করেন মাতৃ আরাধনা। বর্তমানে এই পুজো পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ট্রাস্টের অন্তর্ভুক্ত রাজ ট্রাস্ট এস্টেটের পরিচালনায় অনুষ্ঠিত হয়। স্থানীয়রা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। প্রথম দিকে পাহাড়পুরে খড়ের ছাউনি দেওয়া ঘরে মাতৃ আরাধনা করা হতো। বেনারস, কাশী ও বাঁকুড়া থেকে পণ্ডিতেরা এসে ১৫ দিন ধরে পুজো করতেন। ১৯৩৬ সালে চাঁচল রাজ এস্টেটের তৎকালীন ম্যানেজার সতীরঞ্জন বন্দ্যোপাধ্যায় উদ্যোগে পাহাড়পুরে পাকার চণ্ডীমণ্ডপ গড়া হয়। সপ্তমীর দিন সকালে চাঁচল রাজঠাকুর বাড়ি থেকে সিংহবাহিনী দেবী মাতাকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে ঢাকের বাদ্য বাজিয়ে শোভাযাত্রা সহকারে চাঁচল পাহাড়পুর চণ্ডী মণ্ডপে নিয়ে আসার রীতি রয়েছে। পাহাড়পুর চণ্ডী মণ্ডপে মায়ের সনাতনী মৃন্ময়ী প্রতিমার পাশে সিংহবাহিনী দেবী মাতাকে স্থাপন করে দশমী পর্যন্ত মাতৃ আরাধনা করা হয়। দশমী পুজোর পর সিংহবাহিনী দেবী মাতাকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে ঢাকের বাদ্য বাজিয়ে শোভাযাত্রা সহকারে পাহাড়পুর চণ্ডী মণ্ডপ থেকে আবার চাঁচল রাজ ঠাকুর বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ওই দিন গোধূলি লগ্নে মায়ের মৃন্ময়ী প্রতিমাকে মহানন্দা নদীর সতীঘাটে বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। মহানন্দা নদীর সতীঘাটে বিসর্জন দেওয়ার সময় অপর পারে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিদায় বেলায় দেবী মাতাকে আলো দেখান। সম্প্রতি আলোকে উজ্জ্বল ওই রীতি আজও চলে আসছে। উৎসবের দিনগুলিতে ভক্তবৃন্দের সমাগম হয় পাহাড়পুর চণ্ডী মণ্ডপে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
প্রচলন হয়ে আসছে এই পুজোর। কৃষ্ণনবমী তিথির পর ঘট বসে যায় মায়ের এখানে পাহাড়পুর চণ্ডীমণ্ডপে ঘট বসে যায় এবং ১৪ দিন ধরে সকাল সন্ধ্যা পুজো হয়, ঘটের পুজো হয় এবং সপ্তমীর দিন সকালে মা চণ্ডীকে চাঁচল রাজ ঠাকুরবাড়ি থেকে এখানে ধুমধাম সহকারে নিয়ে আসা হয়, কুমারী পুজো হয় এবং দশমীর দিন ঘট বিসর্জনের পর মা চণ্ডীকে আবার ঠাকুরবাড়িতে রেখে আসা হয়। এবং এখানে মা হচ্ছে চতুর্ভুজা মা দেবী। এখানে যে মূর্তি হয় তৈরি সেটা মা চতুর্ভুজা। আগে থেকে শুরু হয়ে গেল, আজ থেকে ঘট বসে গেল কৃষ্ণনবমী তিথির পর ঘট বসে গেল।
এখানে কি চণ্ডীপাঠও চলবে?
হ্যাঁ, সবই হয়। এখন চণ্ডীপাঠ হবে। এটা তো পারফেক্ট ঠিক যায় না, তবে লোকমুখে শুনেছি ৩০০-৩৫০ বছর পুরোনো রাজ আমল রামচন্দ্র রায়চৌধুরী থেকে শুরু করা। এটা শুনে যে রামচন্দ্র চৌধুরী প্রতিষ্ঠা করেন, ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর পিতা, তিনি প্রতিষ্ঠা করেন এই পুজো। জাঁকজমকপূর্ণ, আরও জাঁকজমকপূর্ণ পুজো হয় যখন শরৎচন্দ্রের আমল থেকে পুরো জাঁকজমকপূর্ণ চাঁচল রাজবাড়ি তৈরি হয়, ঠাকুরবাড়ি তৈরি হয়, তারপর থেকে আরও জাঁকজমকপূর্ণভাবে হয়। এখানে অষ্টমীর দিন মোটামুটি ৭০-৮০ হাজার লোকের সমাগম হয়। এর মধ্যে খুব ভালো প্রস্তুতি চলছে সব কিছু।
হ্যাঁ, এটা ট্রাস্টের সম্পত্তি, ট্রাস্টের ইয়ে, ট্রাস্ট দেখে হাইকোর্টের ইয়েতে, কিন্তু গ্রামবাসীর সাহায্য ছাড়া এত বড় পুজো সম্ভব না। ওই জন্য সবাই আনন্দ করবার জন্য একসাথে থাকে, পুজো করে।
গ্রামবাসীরাও সহযোগিতা করে।
প্রচণ্ডভাবে গ্রামবাসী পুজো সহযোগিতা না করলে পুজো সম্ভব না। এত লোকের সমাগম হয় এই পুজোতে।
প্রচুর মানুষ আসেন এখানে।
প্রচুর মানুষ আসে। আমার নাম দেবজয় ভট্টাচার্য।
কি দায়িত্বে আছেন?
আমি চাঁচল রাজ ট্রাস্ট এস্টেটের সুপারভাইজার।
আজকে পাহাড়পুর চণ্ডী মণ্ডপে চাঁচল রাজ আমলের চিরাচরিত প্রথা অনুযায়ী কৃষ্ণা নবমী তিথিতে পাহাড়পুর চণ্ডী মণ্ডপের সংলগ্ন পুষ্করিণীর থেকে ঘট ভরে মন্দিরে স্থাপন করা হলো। আজ থেকেই আমাদের এখানে পুজো শুরু হয়ে গেল। প্রতিদিন চণ্ডীপাঠ হবে এবং আরতি হবে। এইভাবে একদম চলবে আমাদের দশমী পর্যন্ত। আর তারপরে আমাদের চাঁচল রাজবাড়ির থেকে সপ্তমীর উষালগ্নে মা সিংহবাহিনীকে বিশাল শোভাযাত্রা সহকারে মা সিংহবাহিনীকে মণ্ডপে নিয়ে আসা হবে এবং অষ্টমীর দিন এখানে কুমারী পুজো হয় এবং বিশাল মানুষের ঢল নামে এবং গোধূলি লগ্নে বিসর্জন হয়। দশমীর দিন গোধূলি লগ্নে বিসর্জন হয়। এই বিসর্জনের একটা রীতি আছে। এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনেরা লণ্ঠনের আগে আলো জ্বালাতো, এখন তো লণ্ঠনের ব্যবহার নেই, তাই টর্চের আলো এখন দেখায়। আর চণ্ডী দেবীকে আলো দেখাবে। আমার নাম সুদর্শন দাস, পাহাড়পুর গিলাবাড়ি চণ্ডী পূজা কমিটির সভাপতি।